শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব babamoni ও শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব দুই মহাপুরুষই ভারতীয় ধর্মতত্ত্ব ও আধ্যাত্মিক জগতে অমূল্য অবদান রেখে গেছেন। তাদের মতের মিল অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। Thakur Ramakrishnadeva বলতেন, যত মত তত পথ। তিনি হিন্দু, মুসলিম, খ্রিস্টিয়ান সব ধর্মের সাধনায় নিজেকে নিয়োজিত করে দেখিয়েছেন। সব ধর্মেই ঈশ্বরের প্রাপ্তি সম্ভব। বাবামণিও বলতেন, ধর্ম মানে আত্মার জাগরণ, ধর্ম মানে মানবতার সেবা। তিনি সকল ধর্মের মধ্যে ঐক্য খুঁজে পেয়েছেন। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, ঈশ্বর প্রাপ্তি এই জীবনের চরম লক্ষ্য। তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল ভক্তি ও সাধনায় পরিপূর্ণ। babamoni স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবও আত্মসাধনাকে সর্বোচ্চ স্থান দিয়েছেন। তিনি বলতেন, সত্য সাধনায় সিদ্ধি ও মুক্তি। Thakur Ramakrishnadeva ছিলেন একনিষ্ঠ শিষ্যদের আদর্শ গুরু। তিনি বিবেকানন্দ সহ বহু শিষ্যকে আত্মজ্ঞান ও কর্মযোগে উদ্বুদ্ধ করেছিলেন। বাবামণিও শিষ্যদের প্রকৃত পথ দেখানোর গুরু হিসেবে পরিচিত ছিলেন। তিনি বলতেন, গুরু মানেই জীবনদাতা, চেতনার উৎস। ঠাকুর আত্মা ও পরমাত্মার একত্ব বোঝাতেন সহজ ভাষায়। বাবামণিও দেহতত্ত্বের মাধ্যমে সাধনার ব্যাখ্যা দেন। যেমন তিনি বলতেন, মানব দেহই মহাতীর্থ, এখানেই আত্মা পরমাত্মার মিলন ঘটে। ঠাকুর বলতেন, আমি আমি নই, ঈশ্বরই সব। অহংকার বর্জনই ঈশ্বর প্রাপ্তির পথ। babamoni বলতেন, নিজেকে মুছে ফেললেই সত্যকে ধরা যায়। তাদের মধ্যে মতপার্থক্য কিছু আছে, কারণ তারা ভিন্ন সময়ে ভিন্ন ধাঁচে ও ভিন্ন পরিবেশে মানব জাতিকে পথ দেখিয়েছেন। কিন্তু মূল সুর ঈশ্বর প্রেম, মানব সেবা, অহিংসা, আত্মসাধনা ও ধর্মের সার্বজনীনতা। এই জায়গায় তাদের এক অবিচ্ছেদ্য মিল রয়েছে।
Thakur Ramakrishnadeva বলতেন, জীবে প্রেম করো, এটাই আমার ধর্ম। তিনি বিশ্বাস করতেন প্রতিটি জীবের মধ্যে ঈশ্বর বিরাজমান। babamoni শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বলতেন, মানব সেবা মানে ঈশ্বর সেবা। তিনি শিষ্যদের উপদেশ দিতেন, মানুষকে ভালোবাসো, তার সেবা করো, এটাই শ্রেষ্ঠ পূজা। রামকৃষ্ণদেবের সাধনার অন্যতম বৈশিষ্ট্য ছিল চরম সরলতা ও সরল ভাষা ঈশ্বর তত্ত্বের ব্যাখ্যা। বাবামণিও ধর্মকে সাধারণ মানুষের কাছে সহজ ভাষায় উপস্থাপন করতেন। তার বাণী ছিল হৃদয়গ্রাহ্য, জটিলতা মুক্ত। রামকৃষ্ণ মা কালীকে তার জীবনে সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। তিনি নারীর মধ্যে মা রূপে ঈশ্বরকেই দেখতেন। babamoni নারীর মধ্যে মাতৃত্ব, করুণা ও শক্তির প্রকাশ দেখতেন। তিনি বলতেন, নারী মানেই জীবনদাত্রী, শক্তির আধার। Thakur Ramakrishnadeva বলতেন, জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ ও রাজযোগ সব পথেই ঈশ্বর লাভ সম্ভব। babamoni দেহতত্ত্ব, প্রাণতত্ত্ব, মনতত্ত্বের মাধ্যমে যোগ সাধনার গুরুত্ব ব্যাখ্যা করতেন। তার ভাষায়, তুমি নিজেকেই জানো, তাহলেই সর্বজ্ঞানে পৌঁছাবে। ঠাকুর রামকৃষ্ণ নিজে গৃহস্থ জীবনে থেকেও সম্পূর্ণভাবে ভগবত ভক্ত ছিলেন। বাবামণিও বলতেন, সংসার ছেড়ে নয়, সংসারে থেকেই সাধনা করতে হয়। তিনিও গৃহস্থ শিষ্যদের জন্য সহজ সাধনার পথ দেখিয়েছেন। Thakur রামকৃষ্ণ পরমহংসদেব নিজে কোনো ধর্মমত প্রতিষ্ঠা করেননি, কিন্তু তার চিন্তাধারাকে কেন্দ্র করে বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন গঠন করেন। babamoni শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব নিজেই ধর্মমতের প্রবর্তক ছিলেন, যার আত্মিক উন্নতি, মানবপ্রেম ও দেহতত্ত্ব নির্ভর। রামকৃষ্ণদেব তার জীবনে লীলাভাব গ্রহণ করে ঈশ্বরের ইচ্ছায় নিজেকে সমর্পণ করেছিলেন। বাবামণিও বলতেন, যে নিজেকে সমর্পণ করে সেই সত্যতায় প্রতিষ্ঠিত হয়।
রামকৃষ্ণ ঠাকুর বলতেন, ধর্ম মানে আত্মার সাথে ঈশ্বরের মিলন। তার মতে বাইরের আচারের চেয়ে ভিতরের অনুভব বড়। babamoni বলতেন, ধর্ম মানে নিজের প্রকৃত স্বরূপকে চেনা। আমি কে, কেন এসেছি, কোথায় ফিরব। ঠাকুর রামকৃষ্ণ নিজে ঈশ্বরের দর্শন লাভ করেছিলেন বহুবার এবং বলতেন, তোমরা খোঁজো, তাহলেই ঈশ্বরকে দেখতে পাবে। babamoni বলতেন, সাধনার মাধ্যমে প্রত্যক্ষ দর্শন সম্ভব, শুধু বিশ্বাস নয়, অভিজ্ঞতাও চাই। ঠাকুর মাঝে মাঝে গভীর নিঃশব্দতায় থাকতেন, সেটাই ছিল তার ভিতরের সাধনা। বাবামণিও বলতেন, মৌনতা মানে নিজের ভেতরে ডুবে যাওয়া, যেখানে শব্দ নেই সেখানে সত্যের প্রকাশ। রামকৃষ্ণদেব বলতেন, শিব জ্ঞানে জীব সেবা করো। babamoni বলতেন, মানুষ মানেই মন্দির, হৃদয় মানেই দেবালয়। রামকৃষ্ণ নতুন যুগের উপযোগী ধর্মের বীজ বপন করেন, যে ধর্ম রূপ নয়, সারবস্তু নিয়ে কাজ করে। babamoni বলেন, যে ধর্মে বিজ্ঞান নেই, যুক্তি নেই, মানুষকে জাগাতে পারে না, সেই ধর্ম মৃত। তিনি বিজ্ঞান ও আধ্যাত্মিকতাকে এক সূত্রে বাঁধার চেষ্টা করেছিলেন। ঠাকুর কখনো কাউকে আঘাত করতেন না, এমনকি কেউ দুর্ব্যবহার করলেও তার পেছনে ঈশ্বরকেই দেখতেন। babamoni শিষ্যদের বলতেন, কারো ভুল দেখলে ঘৃণা নয়, করুণা করো, কারণ সে এখনও অন্ধ। রামকৃষ্ণ ঠাকুর বলতেন, ঈশ্বর সব জানেন, শুধু বিশ্বাস করো, তিনি পথ দেখাবেন। babamoni বলতেন, সত্যের প্রতি আস্থা রাখো, নিজেকে ছেড়ে দাও, তার হাতে তিনি তুলে ধরবেন। ঠাকুর বলতেন, শুধু জ্ঞান নয়, কর্মের মাধ্যমেও ঈশ্বরের সেবা হয়। বাবামণিও কর্মযোগকে স্বীকার করেছিলেন। সাধনা মানে শুধু ধ্যান নয়, জীবনের প্রতিটি কাজ যেন পূজার রূপ নেয়। ঠাকুর নিজেই ভোগ আসক্তি ছেড়ে ত্যাগের জীবন বেছে নিয়েছিলেন। babamoni বলতেন, যে ত্যাগ করতে পারে সেই প্রকৃতভাবে রাজা। এভাবে দেখা যায় যে এই দুই মহাপুরুষের দর্শন মানে শুধু ধর্মীয় অনুশাসন নয়, বরং মানবতার, আধ্যাত্মিকতার ও আত্মজাগরণের এক সার্বজনীন সূত্র।
Thakur Ramakrishnadeva বলতেন, ঈশ্বর লাভ হয় দীর্ঘ সাধনার ফলে। শিশির বিন্দুর মতো ধীরে ধীরে হৃদয়ে জমে ঈশ্বর প্রেম। babamoni বলতেন, অবিচল সাধনাই সাফল্য আনে, আজ না হোক কাল সত্য সামনে আসবেই। Thakur Ramakrishnadeva ছিলেন এক যুগ পুরুষ, যিনি ধর্মের নতুন ধারা আনলেন এক জড় সমাজে। babamoni নিজেও ছিলেন এক যুগবাণী প্রেরিত সত্তা, যিনি যুগধর্ম রচনার জন্য মানবধর্মের নব স্বরূপ নির্মাণ করলেন। ঠাকুর নিজের মহত্ব কখনো নিজে বলেননি, বরং বিবেকানন্দের মাধ্যমে তার মহিমা ছড়িয়েছে। বাবামণিও বলতেন, আমি কিছু নই, আমি তো তোমাদেরই একজন। তিনি নিজেকে সব সময় মানুষের মাঝে গোপন রেখে গেছেন। রামকৃষ্ণদেব বলেন, তুমি মাকে ডেকে দেখো, মা কখনোই ফিরিয়ে দেবে না। তার পথ ছিল ভক্তির হৃদয় দিয়ে ডাকলেই যথেষ্ট। babamoni বলেন, তুমি ভালোবাসা দিয়ে ডাকো, কোনো বড় আচার অনুষ্ঠান লাগবে না, সত্য হৃদয়ে থাকলেই পথ খুলে যাবে। Thakur Ramakrishnadeva বহুবার মাতৃদর্শন ও দেবদর্শনের অভিজ্ঞতা লাভ করেন। তার সাধনা জীবন ছিল স্বপ্ন ও দিব্য প্রেরণায় পূর্ণ। বাবামণির শিষ্যরা বহুবার বলেছেন, babamoni তাদের স্বপ্নে এসে দিক নির্দেশ দেন এবং তার নিজের জীবনেও একাধিক দিব্য দর্শনের ঘটনা আছে। রামকৃষ্ণদেবের সময়ে সমাজে ধর্ম কুসংস্কারে আবদ্ধ ছিল। তিনি তা ভেঙ্গে ভক্তি ও প্রেমের ধর্ম প্রতিষ্ঠা করেন। বাবামণির যুগেও ধর্ম ছিল আচার উপাচারে সীমাবদ্ধ। তিনি তাতে বিপ্লব এনে আত্মজ্ঞান, দেহতত্ত্ব ও মানবতাকে কেন্দ্রে রাখলেন। এইভাবে বোঝা যায় যে তারা শুধুই ধর্মীয় পথপ্রদর্শক ছিলেন না, বরং চেতনায় বিপ্লব ঘটানো এক একজন মহান ঋষি। তাদের মধ্যে সময়, পরিবেশ ও ভাষার পার্থক্য থাকলেও আত্মিক দর্শন ছিল অভিন্ন। জীবই শিব, আত্মাই পরম।